পুরা লেপার্ড সাইজ হয়েছে শায়েদে।
ও তো খুব শ্যামশ্যাম লাগতেছে।
আর রোমানের সৌজন্যে রোমান চা খাওয়াইতেছে সবাই এখান দিয়ে।
খাইতে পারেন আপনারা, খাইয়ে যায় যা যা টাকা দিয়ে দেবেন নগদ টাকা। খাইবেন আপনারা, খাবেন, রাজি আছে? যার যার টাকা আবার নগদ দিয়ে দেবেন।
ব্যাগ ভিতর রেখে দাও। আমি যে আছি তাই আমার একটু ধর, রেকর্ডিং চালু করা আছে, সাবধান ধরিস। আমাদের সবাই চলে আসছে এখন কাউন্টারে, আমরা বাসের জন্য অপেক্ষায় আছি। বাস রাতে সোয়া এগারোটায়, আশা করি যে চলে আসবে টাইম টু টাইম। তারপরে আমরা গাড়িতে উঠতেছি। তারপরে আমরা পরবর্তীতে যেখানে থামবে সেখানেও ভিডিও করব এবং যাওয়ার পরে তো সব ভিডিও আমরা করবই। যেখানে আমাদের খাবারের জন্য বিরতি দেবে ওখানে ভিডিও করব এবং কি কি খাবার আছে সেগুলো ভিডিও করবো, আপনাদের দেখাবো। সে পর্যন্ত অপেক্ষা থাকেন, দেখতে থাকেন আমাদের ভিডিও। ধন্যবাদ।